দেখো my dear students, আজকে একটা বিশেষ উল্লেখযোগ্য কিছু কথা সেট রিলেটেড আমি তোমাদের কাছে শেয়ার করতে চাইছি এই কারণে যে কারণে এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং তোমার এটা ভীষণ হেল্পফুল হবে। নাম্বার ওয়ান হচ্ছে, অনেক ক্ষেত্রে যারা ভালো স্টুডেন্ট অবশ্যই তারা কিন্তু সেই জিনিসগুলো ফলো আপ করে থাকে, কিন্তু অনেকে আছে যে সেট এক্সামিনেশনে সেট সিলেবাসটা ধরলো, কিছু ডাইরেক্ট যে সমস্ত টপিক সেই টপিকগুলোই ভাবে যে ওই টপিকের থেকেই প্রশ্ন আসতে পারে, এমনটা নয়। সেটে তুমি কিন্তু সেই টপিক রিলেটেড প্রচুর প্রশ্ন তোমাকে সলভ করে যেতে হবে। বিষয়টা হচ্ছে, যখনই তুমি সেই টপিক রিলেটেড প্রশ্ন তুমি সলভ করবে না, বা বলতে পারো সেই টপিক রিলেটেড তুমি যে জিনিসগুলো অ্যাকচুয়ালি তোমার সলভ করার কথা, কিছু ডিরেক্ট টপিক ওয়াইজ কোশ্চেন দেখে তুমি যখন সলভ করতে চাইবে, তখন কিন্তু সেট এক্সামিনেশানে তুমি কিন্তু এটা ধরতে পারবে না। এটা এখন থেকে মাথায় ভালো করে ঢুকিয়ে রাখো যে যখনই আমাকে ডিরেক্ট টপিক দেয়া হবে তখন কিন্তু আমি এই কোশ্চেনগুলো সঠিক ওয়েতে সঠিকভাবে কিন্তু তার যদি না পড়ে থাকি আমি কিন্তু করতে পারবো না। এবং আরেকটা জিনিস আমার মনে হয় ভীষণই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এক্সামিনেশান ক্র্যাক করতে গেলে বা ক্র্যাক করার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বা ভাইটাল যে জিনিসটা প্রয়োজন হয়ে পড়ে সেটা হচ্ছে আমি কী রকমভাবে নিজেকে সাজাচ্ছি, আমার প্রিপারেশান পদ্ধতি, প্রিপারেশান ফেস, যে সমস্ত কিছু দিক, সেই দিকগুলো আমি কিভাবে সাজাচ্ছি, সমস্ত কিছু দিকগুলোকে আমি যদি খুব সঠিকভাবে সঠিক ওয়েতে দেখি তাহলে কিন্তু এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে আমি আমার টপিকের বাইরে এক কদম যাব না, এরকম না, প্রচুর প্রিপারেশান নাও। প্রথম কথা হচ্ছে জিসটাকে ধরো, জিসটা কি বলছে সেটাকে ধরো, এবং এই জিসটার উপর লক্ষ্য রেখে তোমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটা কিন্তু ভাইটাল বিষয়। আচ্ছা, আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে সেটের ক্ষেত্রে খুব খুব ভীষণভাবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি যখনই কোনো একটা জিনিস পড়ছি সেই পড়ার ক্ষেত্রে আমার একটা যে কি বলবো আইডিওলজিটা থাকবে যে আমি এটাকে কমপ্লিট করতে পারবো, বিট করতে পারবো, এবং উইদিন উইকে আমি এটাকে যখন বিট করব তখন কিন্তু আমি পুরোপুরি এই জিনিসটাকে কংক্রিট ওয়েতে ধরে নিতে পারবো।
এটা জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। মন দিয়ে প্রিপারেশন না নিলে কখনোই এই জিনিসটা করতে পারবে না। নির্দিষ্ট জিনিস সুনির্দিষ্ট অরিয়েন্টেশনভাবে তুমি যদি প্র্যাকটিস করে থাকো, প্র্যাকটিসটাকে খুব ভালো লেভেলে নিয়ে যাও, তাহলে কিন্তু তুমি এটা পারবে। Otherwise you will not get any success from this type of what you have done. তো এই জন্যে এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা জিনিসকে সঠিকভাবে সঠিক ওয়েতে তুমি যদি ফলো আপ করে থাকো অবশ্যই পারবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ডেইলি বেসিসে একটা করে টেস্ট দাও। চলতি বাজারে প্রচুর বই পাওয়া যায়, net set, সেই বই কিনে টেস্ট দাও। টেস্ট দেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার, কারণ তুমি যদি টেস্ট না দিতে থাকো, টেস্ট না দাও, তাহলে কিন্তু তুমি এক্সামিনেশনটা ক্র্যাক করতে পারবে না। এর কারণ কি জানো? কারণ টেস্ট যখনই তুমি দিচ্ছ তখন কিন্তু তুমি নিজে থেকে একটা কিন্তু তোমার আইডিওলজি তৈরি হয়ে যাবে যে আমি টেস্ট দিচ্ছি, আমি সঠিকভাবে এই জিনিসগুলো কিন্তু ধরতে পারবো। তো এই জিনিসটা কিন্তু টেস্ট না দিলে তুমি কিন্তু এটা করতে পারবে না। ওই জন্যে টেস্ট দেওয়াটাও কিন্তু ভীষণভাবে জরুরি। এবং আমার মনে হয় টেস্ট দিলে তুমি এটা খুব ভালোভাবে ওরিয়েন্টেড অনুযায়ী কাজটা করতে সক্ষম হবে এবং টেস্ট দিলেই তুমি কিন্তু খুব ভালোভাবে এই কাজটা করতে পারবে। এই জিনিসটাও কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। তো খুব মন দিয়ে প্রিপারেশান না নিয়ে যদি তুমি করো বা ফিল্ডে নামো, তাহলে কিন্তু তুমি কিন্তু পারবে না। তো ওই জন্যে টেস্ট দাও, খুব যত্ন সহকারে দাও এবং টেস্ট যে রকমভাবে তুমি দিচ্ছ সেই রকমভাবে কিন্তু টেস্ট তুমি যদি না দিতে থাকো তাহলে কিন্তু তুমি দেখো, টেস্ট দিলে যেটা হয় সেটা হচ্ছে অ্যাকিউরেসি বাড়ে এবং অ্যাকিউরেসি বাড়লেই তুমি কিন্তু কোয়ালিফাই করবে। তো খুব মন দিয়ে প্রিপারেশান নাও, পড়ো, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।